দিনহাটা থানার পুলিশের হাতে আবারও বাংলাদেশি গ্রেপ্তার। সোমবার গভীর রাতে দিনহাটার ফলিমারি রেল স্টেশন চত্বর থেকে ষোলো জন বাংলাদেশিকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। এদের মধ্যে ছয়জন পুরুষ, চারজন মহিলা এবং ছয়জন শিশু রয়েছে। মঙ্গলবার ধৃতদের দিনহাটা আদালতে তোলা হলে দুজনকে পুলিশি হেফাজত এবং বাকিদের চোদ্দ দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। দিন কয়েক আগে দিনহাটা রেল স্টেশন চত্বর থেকে একসঙ্গে আঠাশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ। বর্তমানে তারা জেল হেফাজতে রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বছর ছয়েক আগে এই বাংলাদেশি পরিবারগুলি অবৈধভাবে সীমান্ত পেরিয়ে দিল্লিতে চলে যায়। সেখানেই একটি ইটের ভাটাতে কাজ করত। অপারেশন সিঁদুর শুরু হওয়ার পর দিল্লিতে বাংলাদেশিদের চিহ্নিতকরণ করা শুরু হয়। এরপরেই তারা দিল্লি থেকে ট্রেনে করে নিউ কোচবিহার স্টেশনে আসে। নিউ কোচবিহার থেকে তারা দিনহাটার সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। তারা যখন ফলিমারি রেল স্টেশনে এসে জমায়েত হয়, সেই সময় দিনহাটা থানার পুলিশ তাদের পাকড়াও করে। যে ষোলো জনকে পুলিশ গ্রেপ্তার করে তাদের মধ্যে চারটি পরিবারের ছয়জন পুরুষ, চারজন মহিলা এবং ছজন শিশু রয়েছে। এদিন তাদের দিনহাটা আদালতে তোলা হলে বিচারক দুজন বাংলাদেশিকে ছয় দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। বাকি চোদ্দ জনকে চোদ্দ দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দেয় বিচারক। উল্লেখ্য থাকে যে দিন কয়েক আগে দিনহাটা রেল স্টেশন থেকে আঠাশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ। এই আঠাশ জনের মধ্যে নজন শিশু ও আটজন মহিলা ছিল। তারা বর্তমানে জেল হেফাজতে রয়েছে। অপারেশন সিঁদুর শুরু হওয়ার পর থেকে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা সহ বিভিন্ন রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খুঁজে বের করার জন্য তল্লাশি শুরু হয়েছে। ইতিমধ্যে ব্যাপক সংখ্যক বাংলাদেশি নাগরিক তারা সেখান থেকে পালিয়ে এসে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় চলে এসেছে। তাদের উদ্দেশ্য এই রাজ্যের যে সমস্ত সীমান্ত রয়েছে সেখান দিয়ে অবৈধভাবে ফের বাংলাদেশে ফিরে যাওয়া। বাংলাদেশি যে চারটি পরিবারকে এদিন পুলিশ গ্রেপ্তার করে তাদের উদ্দেশ্য ছিল দিনহাটার সীমান্ত দিয়ে বাংলাদেশে পাড়ি দেওয়া, কিন্তু তার আগেই তারা পুলিশের হাতে পাকড়াও হলো।
কোথায় ছিলেন এতদিন?
এতদিন আসলাম আমরা দিল্লি,
দিল্লিতে কোথায় কাজ করছিলেন?
দিল্লি ইট ভাট্টা কোম্পানি।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি ভুরুঙ্গামারি ভোটের হাট,
কোন জেলা পড়ে সেটা?
জেলা কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তো ইন্ডিয়াতে তো আসেন, কাগজপত্র তো নেই কোনো।
আমাদের কাগজপত্র নেই, আমরা আসছিলাম কাম করার জন্য। এখন আসার পরে যেমন মনে করেন যে অনেক বিপদ আমাদের উপরে চলছে, যে বাংলাদেশের লোক থাকতে দিবে না, তার জন্য আমরা আসছি সিলিন্ডার করার জন্য।
নিজের থেকে সারেন্ডার করছেন?
হ্যাঁ জি, আমরা নিজের থেকে সিলিন্ডার করছি।
কোথায় সারেন্ডার করলেন?
প্রথম তো সিলিন্ডার করছি আমরা দুই ক্যাম্পে, ওইখানে নেয় নাই।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে থানার মধ্যে করছি, ওই থানার মধ্যে নেয় নাই। রাত্রে মোটামুটি দেড়টা একটা দেড়টা বাজে আমাদের এখানে নিয়ে আসছে, গোপড়াছড়া রেলওয়ে স্টেশন থেকে।
আচ্ছা, ফলিমারি রেল স্টেশন।
হ্যাঁ হ্যাঁ, ফলিমারি রেলওয়ে।
কবে নিয়ে আসছিল?
এটা নিয়ে এসে আমাদের পরশু দিন রাত্রে।
পরশু দিন থেকে থানায় আছেন।
হ্যাঁ, পরশু দিন রাত্রে থেকে নিয়ে কালকার দিন গেছে, আজকের দিন গেছে।
এখন কি হবে, কি বলছে পুলিশ?
এখন বলতেছে কি হবে ততটুকু বলে না, বলছে তোমাদের যেভাবে হোক মানে যাবে তোমরা।
দেশে পাঠায় দেবে।
কজন আছেন আপনারা?
আমরা মোটামুটি বাচ্চা সহ ষোলো জন মানুষ, ছেলে ছজন, মেয়ে ছজন আর বাচ্চা হয়েছে ছজন।
ষোলো জন। কি নাম আপনাদের?
আমার নাম আছে মোহাম্মদ বাপ্পি শেখ।
কোথায় বললেন বাড়ি যেন?
আমার বাড়ি হচ্ছে ভুরুঙ্গামারি থানা, গ্রাম পশ্চিম ভোটের হাট, ইট ভাটায় কোম্পানি।
ভুরুঙ্গামারি থানা, বাংলাদেশে। আর ওখানে কি ইটভাটায় কাজ করতেন? কতদিন থেকে কাজ করেন?
এই মোটামুটি লাগভগ তিন চার বছর হয়ে গেছে।
ঠিক আছে। ছিলেন আপনার এতদিন গাজিয়াবাদে?
গাজিয়াবাদ। হ্যাঁ, পাতাই ইট বানাচ্ছি এই তিন বছর, তিন চার বছর।
কি কাজ করছিলেন? পাতাইয়ের কাজ। কতদিন থেকে ছিলেন ইন্ডিয়ায়? হ্যাঁ, তিন চার বছর।
হ্যাঁ,
বাড়ি কোথায় বাংলাদেশের?
হাজিরহাট, নাগেশ্বরী,
কোন জেলা সেটা?
নাগেশ্বরী জেলা, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম জেলা।
হ্যাঁ,
পুলিশ কি করে ধরলো?
আমার যাচ্ছি হ্যাঁ,
নিজে ধরা দিয়েছে? কেন?
সবাই বাড়ি যাবে যে
বাড়ি যাওয়ার জন্য?
হ্যাঁ, কালকে।
কবে? কি নাম আপনার?
নুরজাহান।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.